নেইতো জীবনে আমার বাঁচার কোনো আশা, মিথ্যে হয়েছে যখন একটা মেয়ের ভালোবাসা, মিথ্যে হয়েছে যখন একটা মেয়ের ভালোবাসা, নেইতো জীবনে আমার।
একবার তুমি বললা একটা ছেলের ভালোবাসা, একবার মেয়ের ভালোবাসা, আসলে কি তাই নাকি?
না ম্যাডাম, এটা ভুলও হতে পারে, আমি হুতাশে হুতাশে বলে ফেলছি।
হতাশা।
হুতাশে? এই হুতাশের গানটা কি জানেন আপনি? বয়স আমার বেশি না, জানেন?
bokul kishore,
জেলা কোনটা?
সুনামগঞ্জ জেলা।
ঠিক আছে, কি গান করবেন?
জি, আমি শ্রদ্ধেয় অনেকেশ্বর স্যারের একটা গান করবো, প্রেমের জ্বালা চাই ছবির গান।
আচ্ছা আচ্ছা, শুনি, দু লাইন শুনি।
নেইতো জীবনে আমার বাঁচার কোনো আশা, নেইতো জীবনে আমার বাঁচার কোনো আশা, মিথ্যে হয়েছে যখন একটা মেয়ের ভালোবাসা, মিথ্যে হয়েছে যখন একটা মেয়ের ভালোবাসা, নেইতো জীবনে আমার বাঁচার কোনো আশা, মিথ্যে হয়েছে যখন একটা ছেলের ভালোবাসা, মিথ্যে হয়েছে যখন একটা ছেলের ভালোবাসা।
একবার তুমি বললা একটা ছেলের ভালোবাসা, একবার মেয়ের ভালোবাসা, আসলে কি তাই নাকি?
না ম্যাডাম, এটা ভুলও হতে পারে, আমি হুতাশে হুতাশে বলে ফেলছি।
হতাশা।
হুতাশে? এই হুতাশের গানটা কি জানেন আপনি? বয়স আমার বেশি না, জানেন?
গানটা স্যার এত কিছু তো,
আবার তুমি একটা গানই শিখে আসছো।
গান তো আরো অনেকে জানি।
আচ্ছা, তবে একটা ওর কাছে আমার কাছে একটা জিনিস আমি পেয়েছি, যে ও যে ফিল্ডে গাচ্ছিল ওই জিনিসটা খুবই সুন্দর হয়েছে।
গান শুনে।
আপনি এই ফিলটা সুন্দর করে দিয়ে যাবেন, আর আমাদের ফলাফলের জন্য আপনি একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? ভালো লেগেছে, আর ভবিষ্যতে আরও ভালো করে শিখবে, ঠিক আছে? যাক।